আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হইলাম। আপনারা দেখেন এই ন্যায্য মূল্য সোনালী মার্কেট এখন আপনাদের সামনে তুলে ধরলাম। সুনামগঞ্জ রোডে পাঠানটুলা নবাবী মসজিদের পাশেই এই আপনাদেরকে দেখাচ্ছি শাহিদগাঁ মাঠে, নবাবী রোডের শাহিদগাঁ মাঠে পাশেই সেই ন্যায্য মূল্য মার্কেটটি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন, প্রিয় দর্শক, আপনারা দেখেন, সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হইলাম। গরুর মাংস ও মাছ তাজা তাজা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে। সিলেটি লোকাল মাছগুলো, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, নিত্য মূল্য প্রয়োজনীয়, সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হইলাম। প্রিয় দর্শক, আপনারা দেখেন, প্রিয় দর্শক, আপনারা দেখেন সরাসরি লাইভের মাধ্যমে। ইন্টারভিউ আগে দিলে, এখন আর ইন্টারভিউ লাগতো না, বেশি ইন্টারভিউ দিলে সমস্যা।
এটা সবটা বিকতো আপনার মার্কেট।
সিলেট টু নিউ ইয়র্ক, Sylhet Nagor Barta 24।
ও আছে আমার।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে যুক্ত হলাম এখন সোনালী মার্কেট মাছের হাট। আপনারা সবাই আসবেন, প্রতিদিনই এখানে সকাল 8টা থেকে বাজার বসে। আপনারা সবাই আসবেন, দেখবেন।
এইসব। এইসব। সিলেট নগরীর অইল গি পাঠানটুলা রোড, এইটা অইল গিয়া আপনার সিলেট নগর। আর সুনামগঞ্জ রোডের পাশেই ওয়াবি মসজিদের ঈদগার পাশেই সেই বাজারটি। দয়া করে আপনারা সবাই আপনারা আসবেন সোনালী সুনামগঞ্জ রোডে। আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হবেন। আপনারা সবাই আসবেন এই বাজারটি, সবাই দেখবেন। আমার ডায়াবেটিস।